আব্বা, সেটটা
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ, উঠ উঠ। উঠো। হবে তোমার? হবে? হাঁটো, ঢুকো ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। চলো না ভিতরে, চলো ভিতরে চলো। আয়, ওই ওখানে আয়। চলো, হাঁটো। আম্মু, ভিতরে চলো, ভিতরে চলো। আম্মু, ভিতরে চলো, চলো ভিতরে চলো, ভিতরে চলো, চলো ভিতরে চলো। লিবা তো চলো। এখান দিয়ে, এখান দিয়ে আম্মু, এখান দিয়ে ঢুকো। বাচ্চার কি কোথায় আছে? ওটা হবে না তোমাকে আম্মু, এদিকে এসো। হাঁটো তুমি ওদিকে হাঁটো, হাঁটো, দেখো তুমি আগে দেখো কোন গাড়ি নিবে তারপরে।
আব্বা, নিকার নিতাম, কেমন লাগছে?
দেখতে দাও, আগে দেখতে দাও কোনটা নিবে।
ছেলে আব্বা।
হুম। যাও যাও, তুমি যাও, কোনটা কোনটা তোমার পছন্দ হয়েছে দেখো। তো তোমার ওটা হবে না তো, ওটা বড় মানুষের। ছোটবেলা দেখো, ছোটবেলা। লাও না কি আম্মা, কোনটা লিবা তুমি? তো ওগুলা তোমার হবে না, ওপরে দেখো, ওপরে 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 দেখো, ওপরে গেলা তোমার চয়েস করো, এগুলো হবে না তোমার। ওপরের গেলা, ওপরের গেলা। কোনটা কোনটা? সব দিলি দেবে, সব দিলি দেবে, সব দিলি দেবে। দেখো, ওটা হবে না, ওটা ছোটো সাইজ হয়ে যাবে। অন্য কিছু, অন্য কিছু করো। ওটা ছোটো সাইজ হয়ে যাবে। দেখো, এটা দেখো।